মা তো মাই হয়, মায়ের সাথে দুনিয়াতে হচ্ছে কারোর সাথে তুলনা হয় না। তো দেখেন চাচাতো বোন আসছে ডক্টর দেখাইতে, তো ওর কাছে হচ্ছে মা অনেক কিছু <laughs> দিয়ে দিছে। তো কি কি দিয়ে দিছে জানি না, ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, দেখি মা কি কি দিয়ে দিছে। দেখেন বিড়ালের বাচ্চাটা কেমন করে, এই বিড়াল মেও। তো এখানে আছে মেবি কলই শাক। তো এই হচ্ছে কলই শাক, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের শাক আর কি। তো ঢাকা থেকে কলই শাক পাওয়া যায়, বাট বড় বড় অনেক কাঁচি দিয়া কাইটা কুইটা আনে, তো ওই শাক এমন হচ্ছে মজা লাগে না। তো ওদিন তো বাড়ি থেকে আসছিলাম, নিয়ে আসছিলাম অল্প। তো আজকে আবার ও আসছে, মা হচ্ছে আর কি দিয়ে দিছে কলই শাক। দেখেন অনেকগুলো শাকই হচ্ছে দিছে। আর এখানে আছে এই হতো গোস আছে মেবি, একটা আছে। ফ্রিজে নাকি দুধ ছিল অল্প, তাও হচ্ছে শাওনের জন্য দিয়ে দিছে। আর এই হচ্ছে রসুন পাতা। তো রসুন পাতা ভর্তাটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা মা জানে যে রসুন পাতা ভর্তা আমি অনেক পছন্দ করি। তো যে খেতে থেকে হচ্ছে রসুন পাতাও ছিঁড়ে দিয়ে দিছে। আর কি কি আছে, এটা কি দেখি, এটাই হয়তো বাইল্লা মাছ, যে ছোট পোনা মাছ বলে আমাদের দেশে, বাইল্লার পোনা, সেই মাছ আছে। তো বের না করলাম, ফ্রিজে রেখে দিব, এখন তো আর হচ্ছে রান্না করব না। তো ওই বাইল্লা মাছ আমাদের দেশে বাইল্লার পোনা বলে, বাইল্লা মাছ, এগুলো অনেক ভালো লাগে খেতে। তো মা বললো যে ফ্রিজে ছিল কিছু, তাই হচ্ছে দিয়ে দিছে। আর এখানে কি আছে, এটার মধ্যে কি আছে দেখা যাক। দেখেন এখানে আছে ধনিয়া পাতা, আর আমাদের বাড়িতে হচ্ছে বেগুন গাছ আছে, মানে বাড়িতে হয়েছে, খেতে না আর কি। সেই গাছে হচ্ছে অনেক সুন্দর বেগুন হয়েছে। তো এবারও কিন্তু আমি নিয়ে আসছিলাম, তো মা হচ্ছে আবার ছিঁড়া দিয়ে দিছে। দেখেন মানে বাড়িতে যে বেগুন হয় একদম কালো তেল তেল করে, এগুলো খেতেও অনেক ভালো লাগে ভাজা বা ভর্তা। আর যেটা আছে কাঁচা মরিচ, <laughs> বাড়িতে মরিচ গাছ আছে, তো কাঁচা মরিচও হচ্ছে দিয়ে দিছে, বেগুন। আর হচ্ছে এগুলো আমি সিম, দেখেন মানে বাড়ির গাছে সিম, নলডোগা সিম বলে, এই সিম এত স্বাদ লাগে মাছ দিয়ে খেলে। আর ঢাকা সিমে কিন্তু চামড়া মোটা, অতটা স্বাদ লাগে না। তো এই যে সিমও হচ্ছে দিয়ে দিছে। আর এখানে কি আছে? এটার মধ্যে আছে মেবি বোত্থা শাক। বোত্তা শাক কিন্তু ঢাকাতে কিনতে পাওয়া যায়, বাট ওগুলো হচ্ছে এরকম স্বাদ লাগে না। তো এই যে তুইলা হচ্ছে খেতেতে দিছে, বোত্তা শাকও দিছে। এটার মধ্যে কি আছে? এগুলো হচ্ছে ঢালি, কি আছে এটা দেখা যাক। এটা আছে দেখেন পুঁই শাক, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে অনেক শাক হয়েছে, ওখান থেকে ছিঁড়া দিয়ে দিছে কয়টা। আর হচ্ছে লাউ পাতা আছে কয়টা, বোত্তা শাকের সাথে লাউ পাতা দিয়ে রান্না করলে হচ্ছে মজা লাগে, তো তাও হচ্ছে দিয়ে দিছে। আর এখানে হচ্ছে লাউ আছে, একদম জালি কুমড়ার মতো দেখা যায়, ছোট। তো লাউ গাছ হচ্ছে পুরান হয়ে গেছে এখন। এই যে এখানে একটা আছে, দুইটা হচ্ছে লাউ দিয়ে দিচ্ছে আর কি। তো দেখেন কত কিছু দিয়ে দিছে। একজন ও আসছে ডক্টর দেখাই, তোর কাছে পুঁই শাক, লাউ শাক, লাউ, বেগুন, কলই শাক, মাছ, গোস, ধনিয়া পাতা, সিম, বোত্থা শাক, রসুন পাতা, তো অনেক কিছুই হচ্ছে দিয়ে দিছে আর কি। তো ভাবলাম যেহেতু মা গ্রাম থেকে পাঠাইছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মায়ের সাথে কিন্তু কখনো কারোর সাথে তুলনা হয় না, তুলনা করাও যায় না। জানে আমি শাকটাকে একটু পছন্দ করি, তো এই জন্য হচ্ছে আর কি শাক তুইলা দিছে। আর খেতের টাটকা শাক গ্রামের এগুলো কিন্তু খেতে মজাই আলাদা। ঢাকাতে পাওয়া যায় বাট ওরকম স্বাদ লাগে না। এজন্য হচ্ছে যে আসুক প্রত্যেকবারই হচ্ছে এমন করে মা, কাউকে হচ্ছে পেলেই হয় দিয়ে দেয় যা পারে আর কি। তো এই ছিল আর কি টুকটাক আনা। তো মেহমান আসছে, ওদের জন্য হচ্ছে এখন আমি রান্না করব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো যে রান্নার জন্য সব হচ্ছে রেডি করে নিছি। বোত্থা শাক হচ্ছে ভাজি করব, আর যেখানে দেশি মুরগি আছে রান্না করব। আলু কাটছি, আলু হচ্ছে ডিম দিয়ে রান্না করব। তো বেশি আইটেম না, তিন রকমের আইটেম, কারণ আমাদের এখানে গ্যাস নাই, কারেন্টের চুলা রান্না করতে তো ভালো লাগে না, খুবই বিরক্তকর। তো তিন আইটেমই হচ্ছে রান্না করব। তো শাক হচ্ছে বসায় দিছি। এই চুলা রান্না করতে হচ্ছে অনেক সময় লাগে, আমার হচ্ছে ধৈর্যতে গোলায় না, খুব খারাপ লাগে। বাট আমাদের এলাকায় গ্যাস পাওয়াই যাচ্ছে না, যা দু এক দোকানে চুরি টুরি করে বিক্রি করে তা হচ্ছে 2600-2700 টাকা। তো এত টাকা দা গ্যাসের না কিন্তু পোষায় না, কারণ এক মাস যায়ও না একটা গ্যাসে। তো ইদানিং হচ্ছে কষ্ট করতে হচ্ছে রান্না বান্না নিয়ে আর কি। তো শাক হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর কালার কিন্তু একদম সবুজ। তো এটা হচ্ছে এখন আমি বাগার দিব আর কি।
তো শাক বাগারের জন্য শুকনা মরিচ ছিঁড়ে দিছি, আর শাকে ভাজিতে কিন্তু শুকনা মরিচ দিলে ফ্লেভারটাই অন্যরকম আসে। শুকনা মরিচ আর হচ্ছে রসুন কুচি এ শাকের বাগারে হচ্ছে দিতেই হয়। রসুন আর হচ্ছে মরিচ ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দিব এখন। তো শাক ভাজি হচ্ছে ডান। এখন হচ্ছে ডিম রান্না করব। আগে ডিম রান্না করব, পরে হচ্ছে গোস রান্না করব। ভাজি হয়ে গেছে। তো ডিম ভাজা হচ্ছে ডান, আগে হচ্ছে ডিম রান্না করব। তো ডিম রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিচ্ছি। এই চুলায় রান্না করতে অনেক সময় লাগে, অনেক। তো অফ ক্যামেরাতেই হচ্ছে মশলা কষিয়ে আমি আলু দিয়ে দিছি। আর ডিমটা এভাবে আলু দিয়ে রান্না করলে শাওন খেতে অনেক ভালোবাসে, এই জন্য মাঝে মধ্যে হচ্ছে শাওনের জন্য আমি এভাবে রান্না করি আর কি। ডিম ভাজা। তো ডিম হচ্ছে রান্না ডান। অল্প একটু জিরার ফাঁকি দিয়ে দিব আমি। ধনিয়া পাতা অল্প একটু দিচ্ছি। কে তো ডিম রান্না হচ্ছে ডান। এখন হচ্ছে মুরগির গোশ রান্না করব, তাইলেই হচ্ছে আমার রান্না বান্না হয়ে যাবে। তো এখন হচ্ছে মুরগির গোশ রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিচ্ছি। এখনকার দিন হচ্ছে একদম ছোট, সেই কখন রান্না করছি আজান হয়ে গেছে, এখনও রান্না শেষ হয়নি। তো ভাত হয়েছে, শাক ডিম হয়ে গেছে, মুরগির গোশটা হইলেই হচ্ছে রান্না বান্না হবে আর কি। দিন খুব ছোট, এর সাথে হচ্ছে কাজ কাম করে দিশা পাওয়া যায় না। অফ ক্যামেরাতে মশলা কষানো ডান। গ্যাসে রান্না যে কত শান্তির, আর এতে রান্নলে আমার মাথাটা গরম হয়ে যায়। রান্না করতে অনেক সময় লাগে আর ভালো লাগে না এই চুলায় রান্না করতে। এই চুলায় শুধু গরম টরম করে, তার লেগে ভালো। হ্যাঁ।
পানি হচ্ছে দিয়ে দিচ্ছি ঢেকে। তো মুরগির গোছও রান্না ডান, রান্না বান্না সব কিছু ডান। এখন হচ্ছে খাওয়ার পালা, খাবো। তো রান্না বান্না হচ্ছে ডান, মুরগির গোস, ডিম আর হচ্ছে শাক ভাজি, হচ্ছে লাল লাল চালের ভাত রান্না করছি আজকে। তো এখন হচ্ছে খাবো আমরা, খাওয়ার টাইম হয়ে গেছে।